দিলীপ ঘোষকে হারিয়েছে ভোট কেটে, অগ্নিমিত্রা পাল মাত্র 27,000-এ হেরেছেন, 1 লক্ষ ভোট পেয়েছে বামফ্রন্ট। এদের কাজ হচ্ছে, আর কলকাতায় এরা মিছিল করেছে, যুদ্ধ নয় শান্তি চাই, আর আমরা বলি পাকিস্তানের ধ্বংস চাই। শুধু জিহাদি তৃণমূলকে শেষ করলে হবে না, দুর্গাপুরের কারখানার গেটে গেটে যে মাকুগুলো আছে লাল ঝান্ডা, ভোটের সময় লেনিন মার্কসের নামে ভোট কাটে তৃণমূলকে বাঁচিয়ে রাখার জন্য। এদের থেকেও দুর্গাপুরের লোককে সাবধান থাকতে হবে। এরা real friend of Mamata Banerjee. Abhaya যখন ধর্ষণ খুন হয়, ছাত্ররা যখন নবান্ন অভিযান করে, আমরা যখন সমর্থন দিই, তখন কমরেডরা বলে এটা আরএসএস এর প্রোগ্রাম, বিরোধী দলনেতা সমর্থন করেছে, বিজেপি যুক্ত আছে, যাবেন না। এই বেঈমান মীরজাফরদেরকে জিহাদি তৃণমূলের সাথে সাথে সতর্ক থাকতে হবে সমগ্র হিন্দু সমাজকে। 51-র জনগণনায় আপনি ছিলেন 85, 11-র জনগণনায় আপনি হয়েছিলেন 72, 27 সালে যে জনগণনা হচ্ছে 31 সালে তার রিপোর্ট প্রকাশিত হবে। আমি আজকে বলে গেলাম, লিখে রাখবেন আমার নাম দিয়ে, 65% নিচে হিন্দু নেমে গেছে পশ্চিমবঙ্গে। আর 41-এর যখন জনগণনা হবে, এইরকম চলতে থাকলে মমতা তার ভাইপো কাসেম সিদ্দিকী, সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিমরা থাকলে 40% নামবেন আপনি। সিদ্দিকুল্লাহ চৌধুরী বিধানসভায় বলছে আমাদের সামনে, আপনাদের তো আপনারা দুই, আপনাদের দুই, আমাদের তো আমরা দুই, আমাদের চার। ভাবতে পারেন রাজ্যের মন্ত্রী। আরেকজন মন্ত্রী বলছেন দাওয়াতে ইসলাম, আরেকজন মন্ত্রী ফিরহাদ হাকিম বলছেন 50% লোক যেদিন উর্দুতে কথা বলবে সেদিন আমি খুশি হব। তারপরেও 200-500 লোভে কাজ বাঁচানোর জন্য, টোটো চালানোর জন্য, পুলিশের হাত থেকে বাঁচার জন্য তৃণমূলটা করতে হবে, ভোটটা ভাগ করতে হবে। হিন্দু বুথে 100টা ভোট পড়ে, 55টা বিজেপি, 40টা তৃণমূল, 5টা সিপিএম। মুসলমান বুথে 100টা ভোট পড়ে, 95টা তৃণমূল, 3টে সিপিএম, 2টো নোটা। গতকাল কালীগঞ্জে ভোট হয়েছে 58% মুসলমান। 23 তারিখ গোনা হবে, দেখবেন মুসলমানরা তাদের কাজ করে দিয়েছে। তারা কংগ্রেসকে ভোট দিয়ে ভোট নষ্ট করেনি, তারা জানে তাদের খালাকে তাদের রাখতেই হবে, নইলে বিজেপি বেশি পাবে। আর হিন্দু বুথ খুলে দেখবেন বিজেপি বেশি পাবে। আমরা অনেকটাই করতে পেরেছি, কিন্তু আরো পোলারাইজেশন দরকার। খুলেই বলি, রেকর্ড করলে বইয়েই গেছে। আমি তো পোলারাইজেশন করে ওকে হারিয়েছি। নন্দীগ্রামে 26% মুসলমান, 64,000 মুসলমান, 64,000-এর মধ্যে মমতাকে দিয়েছে 62,800, আর মীনাক্ষীকে দাঁড় করিয়েছিল সিপিএম। অন্য সময় মুসলমানকে দাঁড় করায়, এবার মমতাকে জেতানোর জন্য মীনাক্ষীকে দাঁড় করিয়েছিল, মীনাক্ষী পেয়েছিল 1200, আমি শূন্য। আমাকে 1,10,000 হিন্দু ভোট দিয়ে 2,000 ভোটে জিতিয়ে পাঠিয়েছে। আমার সক্রিয় বিজেপি কার্যকর্তারা 26-এর ভোটে প্রার্থী দেখবেন না, হিন্দুদের বাঁচার লড়াই। মেশিনে দেখবেন পদ্ম, আর মনে মনে নরেন্দ্র মোদীজির ছবিটার দিকে লক্ষ্য রাখবেন। আমাদের কেউ নেতা নই আমরা, একজনই নেতা, তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। সেই অঙ্কে এগোন। আগামী বছর যাতে হলে নয় মাঠে সভা করতে পারি, রাজ্য সরকারের উদ্যোগে পশ্চিমবঙ্গ দিবস পালন করুন। তাই এইবার দরকার বিজেপি সরকার। হরিয়ানাতে সব সার্ভে বলল হেরে যাব, যোগীজি গিয়ে বলল বাঁটনা মত, বাঁটনা মত। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, ভূমিয়াল, লালা, Rajput, schedule caste, schedule tribe, Jat, Gurjar, Yadav, নাই, ধোবি, বাঁটনা মত, বাঁটেঙ্গে তো কাটেঙ্গে। সব গিয়ে পদ্ম ফুলে ভোট দিয়ে দিল। জাটরাও দিল, যাদবরাও দিল, সবাই দিল।
মহারাষ্ট্রে ভোট হলো, মোদিজি গিয়ে বললেন এক रहेंगे तो सेफ रहेंगे, नहीं रहेंगे तो औरों को जब जैसे काटा था फिर एक बार काटने का मौका मत दीजिए। সবাই এক হয়ে গেল, 2/3 মেজরিটিতে বিজেপির জয়। 27 বছর পরে দিল্লি পাল্টে গেল একই মন্ত্রে। মহারাষ্ট্রে 19 সালে ভোট পড়েছিল 61.5। এবারে মহারাষ্ট্রের হিন্দুরা দেখলো ভোটের দিন যদি ছুটি কাটাই, বাড়িতে পরিবার নিয়ে ফিস্ট করি, পিকনিক করি, ভালো মন্দ খাই, তাহলে তো সব যাবে, মাথার শিখা যাবে, গলার তুলসী যাবে, মায়ের শাখা পলা যাবে, টিকা যাবে, তুলসী মঞ্চ যাবে, হনুমান চালিসা, রামচরিত মানস পড়া বন্ধ হবে। তাই চলো ভোট দিতে যাই। এবারে ভোট পড়লো 66.5%। দিল্লিতে 10% বেশি হিন্দুরা বেরিয়ে ভোট করেছে। বিদেশে থাকে, অন্য রাজ্যে থাকে, তারাও নিজেদের খরচ করে ট্রেনে প্লেনে এসে ভোট করেছে। আমাদের জয় হয়েছে, ম্যাসিভ ভিক্টরি। পশ্চিমবঙ্গে 24 সালের নির্বাচনে 91% মুসলিম ভোট পড়েছে, আর হিন্দু ভোট কত পড়েছে জানেন? 68%। আমরা 12টা সিট জিতেছি, দুটো কাউন্টিং হলে নিয়ে নিয়েছে, কোচবিহার আর আরামবাগ। আরো 12টা সিট 2% ভোটের জন্য আমরা জিততে পারিনি। আরামবাগ আছে, বাঁকুড়া আছে, মেদিনীপুর আছে, ব্যারাকপুর আছে, দমদম আছে, কোচবিহার আছে, 12টা সিট আছে যেখানে আর 2% ভোট হলে বিজেপি এমপি জিতিয়ে পাঠিয়ে দিত। তার কারণ হিন্দুরা ভোট দিতে গেছিল মাত্র 68%। হিন্দুদেরও 90% ভোটমুখী, বুথ কেন্দ্রমুখী হতে হবে। এখনো সংশোধন হয়নি। গতকাল কালীগঞ্জের ভোটে 73% ভোট পোল হয়েছে। 73%-এর মধ্যে মুসলিমরা ভোট দিতে গেছে 100-র মধ্যে 78 জন। এমনিতেই ওরা বেশি, 1,55,000 মুসলিম ভোট আছে। হিন্দু ভোট আছে 1,13,500। হিন্দুরা ভোট দিতে গেছে 70%। কালকে কালীগঞ্জেও 8% গ্যাপ।
আপনারা যদি এখন থেকে ঐক্যবদ্ধ না হন, পশ্চিমবঙ্গে 74টা সিট অলরেডি হাতের বাইরে গেছে। আর মুসলমানরা ট্যাকটিক্যাল ভোটিং করে, হায়দ্রাবাদে ওয়াইসি কে ভোট দেয়, সেকেন্দ্রাবাদে কংগ্রেসকে ভোট দেয়। রেশন নেয় নরেন্দ্র মোদীর, কোভিডের ইঞ্জেকশন নেয়, আবাসের বাড়ি নেয়, শৌচালয় নেয়, নলে জল নেয়। জিজ্ঞেস করলে বলে ওটা আমার অধিকার, আমি দেশের নাগরিক। আর ভোটের সময় গেলে বলে তুমি বিজেপি হিন্দুদের পার্টি, জয় শ্রীরাম করো, বেরাও আমার এলাকা থেকে। তাহলে আপনারা যদি জেগে ঘুমান, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বাঙালিদের হোম হিন্দু হোমল্যান্ড দিয়ে গেছিল, এটা আর থাকবে না, এটা আর থাকবে না। চট্টগ্রাম নেই, খুলনা নেই, বরিশাল নেই, চাঁদপুর নেই, দিনাজপুর নেই, রংপুর নেই, নিয়ে নিয়েছে সব। আমি যন্ত্রণাটা বুঝি। আমার বাপ মা, তার পিতা শিক্ষক ছিলেন মাখনলাল ভট্টাচার্যের হাত ধরে 60 সালে এক কাপড়ে পালিয়ে এসেছে বাংলাদেশ থেকে, 10 বিঘা জমি, শিব মন্দির, বাড়ি ঘর ছেড়ে দিয়ে বরিশাল থেকে, শুধু হিন্দু হওয়ার কারণে। কোথায় পালাবেন আপনি? Pakistan Islamic country, Bangladesh Islamic country, Afghanistan তো অনেকটা দূরে। চীনে যাওয়ার ইচ্ছা হয়েছে কমিউনিস্ট পার্টি, যাবেন কোথায়? রতন মজুমদার নাম পরিবর্তন করে শফিউল্লাহ হয়েছে। আপনাকে নয় ধর্ম ছাড়তে হবে, নয় দামোদরে গিয়ে ঝাঁপ মারতে হবে, নইলে দীঘাতে গিয়ে বঙ্গোপসাগরে ডুব দিতে হবে, আর কোনো রাস্তা নেই। তাই শ্যামাপ্রসাদ মুখার্জির হিন্দু হোমল্যান্ড রক্ষা করার লড়াইতে বাংলার হিন্দুরা ঐক্যবদ্ধ হবে। বাকি কাজটা নরেন্দ্র মোদীর আশীর্বাদ নিয়ে আমরা আপনাদের সেবকরা, রাষ্ট্রবাদীরা সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে করব। সবাই ভালো থাকবেন, অনেকক্ষণ বললাম, সবাই ভালো থাকবেন। আগামীকাল বিশ্ব যোগ দিবস পালন করবেন। আগামী 23 তারিখ শ্যামাপ্রসাদ মুখার্জির আত্মবলিদান দিবস পালন করবেন। আগামী 25 তারিখ জরুরি অবস্থার দিন সংবিধান হত্যা দিবস পালন করবেন। 27 তারিখে রামনবমীর মতো রথযাত্রা পালন করবেন। হিন্দু ঐক্য গড়ে তুলুন, রথযাত্রা পালন করুন। দুর্গাপুরে রথ হয়, বড় করে হয়, গোটা রাস্তা ধ্বজ দিয়ে সাজাবেন, রথে ফুল ছুড়বেন, শঙ্খ বাজাবেন, বাদ্যযন্ত্র বাজাবেন, হিন্দু আরেকবার তাকত দেখাবেন। আর 30 তারিখে আদিবাসী জনজাতিরা তারা হুল দিবস পালন করবেন, সিধু মুর্মু, কানু মুর্মু, চাঁদ মুর্মুকে স্মরণ করে। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি।